তারপরও যদি এই গৃহ পর্যন্ত পৌঁছার শক্তি ও সামর্থ্য থাকে, তো যাদের শক্তি সামর্থ্য আছে তাদের জন্যই কিন্তু এটা বাধ্যতামূলক। কাজে আমি মনে করি যে আজকে আপনারা সবাই যাবেন, সেই প্রস্তুতি নিয়েছেন, আপনারা সুস্থভাবে যেতে পারেন সেই দোয়া করি। কারণ আমরা বাংলাদেশ আজকে স্বাধীন দেশ, আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি তার আজীবন সংগ্রামের মধ্য দিয়েই কিন্তু আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছেন। আর এই স্বাধীনতা এনে দিয়েছেন বলেই আজকে আমরা আমাদের স্বাধীনভাবে আমাদের দেশের মানুষ হজ করার সুযোগটা পাচ্ছে। বাঙালি জাতি একসময় দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত ছিল, অনেকে চিন্তাই করতে পারতো না বা সেই সংগতিও অর্জন করতে পারেনি, কিন্তু স্বাধীনতা অর্জনের ফলে আজকে এটা সম্ভব হয়েছে। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাই, একসাথে শ্রদ্ধা জানাই মহান মুক্তিযুদ্ধে যারা শাহাদাত বরণ করেছেন, বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই। 15ই আগস্ট 1975 সাল, আপনারা জানেন যে সেই দিন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে নির্মমভাবে হত্যা করা হয়। আর একই সাথে হত্যা করা হয়েছিল আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিবকে। আমার ছোট তিন ভাই কামাল, জামাল, রাসেল, তাদেরকেও নির্মমভাবে হত্যা করে। রাসেল তো ছিল মাত্র 10 বছরের শিশু। কামাল জামালের নবপরিণত বধূ সুলতানা এবং পারভিন জামাল রুচিকে হত্যা করে। আমার একমাত্র চাচা শেখ আবু নাসের, তিনিও মুক্তিযোদ্ধা ছিলেন এবং পঙ্গু ছিলেন, ঘাতকতা তাকেও ছাড়েনি, একই সাথে তাকেও হত্যা করে। রাষ্ট্রপতির military secretary brigadier Jamil Uddin ছুটে গিয়েছিলেন, তাকে হত্যা করে। পুলিশ অফিসার সিদ্দিকুর রহমান, তাকে হত্যা করে। একই দিনে আমার মেজ ফুফুর বাড়ি আক্রমণ করে আমার ফুফাতো ভাই যুবনেতা শেখ ফজলুল হক মনি, তাকে, তিনিও মুক্তিযোদ্ধা ছিলেন, তাকে হত্যা করেছে এবং তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজু মনিকে হত্যা করে। আমার সেজ ফুফুর বাড়িতে আব্দুর রব সানিয়াবাদ কৃষিমন্ত্রী ছিলেন এবং মুক্তিযোদ্ধা, তাকে হত্যা করে। তার 13 বছরের মেয়ে বেবি, 10 বছরের ছেলে আরিফ এবং 4 বছরের নাতি সুকান্ত, গুলির আঘাতে তাদেরকে হত্যা করে। আমার ফুফাতো 2-3 ফুফাতো বোন এবং ফুফাতো ভাই সহ অনেকেই সেখানে গুলিবিদ্ধ অবস্থায় ছিল। তার 4 বছরের একটা ছোট্ট নাতি সুকান্ত বাবু, তাকেও নির্মমভাবে হত্যা করে।
এবং তার ভ্রাতুষ্পুত্র মুক্তিযোদ্ধা একজন সাংবাদিক শহীদ সেরনিয়াবাত, তাকে হত্যা করে, ভাগ্নে রিন্টুকে হত্যা করে। এইভাবে 15ই আগস্টে ঠিক কারবালা ময়দানে যে ঘটনা ঘটেছিল তারই পুনরাবৃত্তি ঘটেছিল এই 15ই আগস্ট। কিন্তু কারবালা ময়দানে অন্তত নারী শিশুদের হত্যা করা হয়নি, কিন্তু বাংলাদেশে 15ই আগস্ট নারী শিশু কেউই রেহাই পায়নি। আমার ছোট বোন আর আমি বিদেশে ছিলাম, ঠিক জানি না আল্লাহর কি ইশারা ছিল, মাত্র 15 দিন আগে আমরা দেশ ছেড়ে যাই। আমি আমার স্বামীর কর্মস্থল সেখানে গিয়েছিলাম জার্মানিতে, সাথে ছোট বোনকে নিয়ে গিয়েছিলাম। আমরা বেঁচে যাই, কিন্তু এবার বেঁচে যাওয়াটা বড় কষ্টের। 6 বছর দেশে আসতে পারিনি, এমনকি জিয়াউর রহমান আমার বোনের পাসপোর্টটাও রিনিউ করতে দেয়নি। যাক, 6 বছর পর আমি দেশে ফিরে আসি। আমি একটা চিন্তা নিয়ে এসেছিলাম, যে দেশ আমার বাবা স্বাধীন করেছেন, এই গরিবের মুখে হাসি ফোটাতে চেয়েছেন, এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে চেয়েছেন, সেই কাজটাই আমাকে করতে হবে। আমি অন্তত এটুকু বলতে পারি, অন্তত আমি সেই কাজটাই করতে পারছি। তবে আমি বিশ্বাস করি যে বাবা মা ভাই সব হারিয়ে যখন এই দেশে ফিরলাম, আমার তো আসলে কিছুই ছিল না, আমার থাকার জায়গা নেই, চলার কোনো গাড়ি নেই, আমি জানি না আমি কীভাবে চলবো, কিন্তু আমি চলে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সব রকম সহযোগিতা করেছেন এবং বাংলাদেশের জনগণ আমাকে আপন করে নিয়েছিলেন, এটাই আমার বড় শক্তি। আজকে বাংলাদেশ অনেক এগিয়ে গেছে। আমার একজন বোন যিনি হজ করতে যাচ্ছেন, তিনি নিজেই বললেন, বা এইমাত্র আরেকজন তিনি বললেন, এখন কত সহজভাবে আপনার ঘরে বসে হজের সব কাজ সম্পন্ন করতে পারছেন। ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলব, 2008-এ নির্বাচনী ইশতেহারে সেই ঘোষণাটা দিয়েছিলাম। আজকে তার সত্যিকার বাস্তবায়ন হয়েছে, আর বাস্তবায়নটা হয়েছে বলেই আজ এই সুযোগটা সকলে পেয়েছেন। আর প্রথমবার যখন সরকার এসেছিলাম তখন মোবাইল ফোন যাতে সকলের হাতে পৌঁছায় সে ব্যবস্থাটাও করে দিয়েছিলাম।
আর এরপর ডিজিটাল বাংলাদেশ করবার জন্য স্যাটেলাইট, বঙ্গবন্ধু ১ উৎক্ষেপণ করা, ব্রডব্যান্ড সমস্ত জায়গায় পৌঁছে দেওয়া, ওয়াইফাই কানেকশন দেওয়া, এসব করার ফলে কিন্তু আজকে এই সহজ পদ্ধতিতে আপনারা হজ করতে যেতে পারেন এবং কাজগুলি ঘরে বসে করতে পারেন, কোনোরকম হয়রানি হতে হয় না। আর তাছাড়া রেজিস্ট্রেশনের ব্যাপারটাও আমরা যাতে সরাসরি অনলাইনে রেজিস্ট্রেশন করা যায় সে ব্যবস্থাটাও করে দিয়েছি। এবং যারা নিজেরা কম্পিউটার ব্যবহার করবেন না, যেমন প্রত্যেকটা এলাকায় আমরা তো ডিজিটাল সেন্টার তৈরি করে দিয়েছি। এই ডিজিটাল সেন্টারে গেলে সেখানে বসেও কিন্তু রেজিস্ট্রেশন করা যেতে পারে, করতে পারেন, সে ব্যবস্থাটাও আমরা করে দিয়েছি সহজভাবে। সেখান থেকে প্রায় 300 রকমের সেবা জনগণকে দেওয়া হচ্ছে। আধুনিক প্রযুক্তি আমাদের জন্য এই সুযোগটা সৃষ্টি করে দিচ্ছে। সেই সাথে সাথে আমি সৌদি বাদশাহ, সেই মহামান্য বাদশাহ এবং সৌদি প্রাইম মিনিস্টার এবং হজের সঙ্গে যারা সংশ্লিষ্ট মন্ত্রী এবং অন্যান্য যারা আছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই যে তারা যে আমাদেরকে বাংলাদেশের হজ, বাংলাদেশের ব্যাপারে অনেক উদার এবং অনেক সহযোগিতা আমাদের করে যাচ্ছেন, সেজন্য তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি এবং তাদের জন্য আমি দোয়া করি। কারণ আমি 84 সালে প্রথম যখন উমরা করতে যাই এবং এরপরে 85 সালে প্রথম যখন হজ করি, তখন সেই হজের যে মানে অব্যবস্থাপনা এবং এরপরে যতবার আমি এসেছি, আমি সবসময় আমি যতবারই হজে এসেছি সৌদি বাদশার অতিথি হিসেবেই আমি এসেছি সেই 85 সাল থেকে, কিন্তু আমি সবসময় হজ ক্যাম্পগুলি ঘুরে বেড়াতাম, কোথায় কি সমস্যা আছে আমি ফিরে এসে চিঠি দিতাম এবং এখানে আমাদের যিনি অ্যাম্বাসেডার আছেন তাদের সঙ্গে কথা বলতাম। যদিও তখন আমি এমপিও না, মন্ত্রীও না, কিছুই না, একজন নাগরিক হিসেবে, কিন্তু আমার কথায় তারা গুরুত্ব দিয়েছেন এবং আস্তে আস্তে এই হজ ব্যবস্থাপনাটাকে আমরা আরও উন্নত করতে পেরেছি এবং সেটা করতে পেরেছি বলে আজকে সকলে আপনারা ভালোভাবে হজ করতে পারছেন, হজ করতে যেতে পারছেন এবং আরও সহজ হচ্ছে। আর এই হজ ক্যাম্পটারও যথাযথ উন্নতি করে দিয়েছি এবং এখান থেকে আমরা একটা আন্ডারপাস করে দিচ্ছি, সেটা হচ্ছে এই হজ ক্যাম্প এবং সেই সাথে আমাদের রেল স্টেশন, বিমান বন্দর রেল স্টেশন যেটা আছে, এই রেল স্টেশন এবং হজ ক্যাম্পের সাথে বিমানবন্দরের যোগাযোগটা এটা আন্ডারপাস দিয়েই হবে, খুব সহজে আপনারা পৌঁছে যেতে পারবেন, মালপত্র নিয়ে যাওয়া যাবে, সে ব্যবস্থাও করা হচ্ছে। এখানে পায়ে হেঁটে যাওয়ার দরকার হবে না, তার জন্য আমরা বিশেষ ব্যবস্থা করে দিচ্ছি। এখানে সোজা এসকেলেটর থাকবে, তাছাড়া আপনার ওই গলফ কার্টের মধ্যে ওই ধরনের গাড়ি থাকবে ব্যাটারি চালিত, সেখানে নিয়ে পৌঁছে দেবে।